আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আকুপাংচার ডিপার্টমেন্টের আরো একটা সফলতা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুম মিয়া।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে সেকশন থেকে।
সেকশন থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল, দীর্ঘদিন ভুগতেছিলেন?
আমার দীর্ঘদিন যাবৎ প্রায় ১০-১২ বছর যাবৎ মাথা ব্যথা, মাথা ব্যথা।
হুম,
মাথার দুপাশ দিয়ে চাপ দিয়ে ধরে থাকতো।
হুম।
এখানে যেন যেন জ্বলতো, মানে প্রচুর মাথা ব্যথা করতো অল টাইম।
আচ্ছা।
অনেক দিন যাবৎ আমি মানে এই সমস্যার জন্য আমি অনেক ডাক্তার দেখিয়েছি।
আচ্ছা।
মানে অনেক নিউরোলজিস্ট, প্রায় ৭-৮ জনের মতো নিউরোলজিস্ট দেখিয়েছি। এখন পর্যন্ত কোনো তাদের কাছ থেকে কোনো সুফল আমি পাইনি।
আপনি বলতেছিলেন যে আপনি বই পড়তে পারতেন না।
হ্যাঁ, আমি বই মানে একদমই পড়তে পারতাম না। একটা অঙ্ক বা ইতি বই পড়লে সর্বোচ্চ ১-১.৫ পৃষ্ঠা বই পড়তে পারতাম, এর বেশি পড়তে পারতাম না।
এরপর মানে পড়লেই মাথা ব্যথা শুরু হয়ে যেত।
হ্যাঁ, পড়লেই একদম মাথা মনে করেন যে ব্যথার চেয়ে চাপ দিয়ে ধরে থাকতো পুরা মাথা, যেন ব্যান্ড দিয়ে করে রাখা হয়েছে।
হুম। এখন আকুপাংচার নেওয়ার পর কি অবস্থা এখন ব্যথার?
আকুপাংচার নেওয়ার পরে হচ্ছে আমার ব্যথাটা অনেকটাই কমে গেছে।
আলহামদুলিল্লাহ।
মানে অনেকটাই কমে গেছে, প্রায় 70% কমে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন তো আপনি বইও অনেক পৃষ্ঠা পড়তে পারতেছেন, তাই না?
হ্যাঁ, পড়তে পারি, হ্যাঁ, পড়তে পারি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, রোগীর মুখেই শুনলেন, উনি কিন্তু ১০ বছর ধরে মাথা ব্যথায় ভুগতেছিলেন। বিভিন্ন ডাক্তারের চিকিৎসা নিছেন, সেই চিকিৎসায় তেমন একটা উপকার আসেনি। তো আমার কাছে আসার পর আমি ওনাকে আকুপাংচার করি। আকুপাংচার করার পরই মূলত ওনার ব্যথাটা অনেকটাই কমে যায় বলতে গেলে। উনি এখনো চিকিৎসাধীন আছে, আরো কয়েকটা সেশন হয়তো লাগবে। আমরা আশাবাদী ওনার ব্যথাটা 100% রিমুভ হবে এবং উনি নর্মাল যে কাজকর্ম, পড়াশোনার বিষয় বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা এই রকম মাথা ব্যথায় আক্রান্ত আছেন, মাইগ্রেনের ব্যথা হইতে পারে, টেনশন হেডেক হইতে পারে, ক্লাস্টার হেডেক হইতে পারে, অনেক ধরনের মাথা ব্যথা আছে। তো আপনারা আকুপাংচার ট্রাই করে দেখতে পারেন।